বন্ধু আমার বাইরে এবারে ভাইয়া ছয়জনে মারছে বাইরে আমার বাইরে ও ভাইয়া কই রে আমার ভাইয়া টুক টুক করে কই না কই ভাইয়া আমি বাঁচুম না, কই ভাইয়া আমি আর বাঁচুম না, আমি কি করব? আমার ভাই শেষ হইয়া রে। আমার ভাই ওই রে রইছে।
কাছে ফাঁসি চাই, আর কিছু চাই না। আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিছু দেওয়ার লাগবে না। আমার বাবার যার মৃত্যু হয়েছে অগড়ার মৃত্যুটা জানা চৌকের আপনারা করিয়ে দেন বাবা, আর কিছু।
আমরা শুধু তিন ভাই, তিন ভাই ওরা লাডি ছোটা লইয়া বাঘের ভিতরে গোলায় থুয়ে দিছে। আমরা কেউ জানি না, জানি না। আমার ভাই দৌড়ে একলা গেছি গিয়া, ওরা আগামাতে মানুষ, আমরা হয়েছি মাঝখানে। ওরা পাঁচ ভাই আর ওর মামায় আমাদের আচ্ছা রকম ফিডাইয়া হয়ে থুয়ে দিছে। আমার বাইরে এক একে তিনবার করে চাইনিজ কুড়াল দিয়া লাডি হেডি অন হেডি অন আছে বাড়ি দিয়ে হয়ে থুয়ে দিছে। আমারে হাক্কাটার গোড়া নিয়ে হয়ে থুয়ে দিছে। এরপর আর আমি কিছু কইতেই না। বোনের আমার বোনের বাড়ি এসে ওই পাশে, বোনের এই ফিডাইয়া তিনজনে ফিডাইয়া বুয়ের উপর উঠিয়া লাভ হইয়া ফিডে সব হাঁটায় হুডায় নেয়, হাঁটানোর থেকে সব জয়েন্টে জয়েন্টে মানে ফসাই লেছে। মারা চাই আমার ভাই, আর কিছু চাই না।
অন্যায় ছিল? ওর বাবার কি দোষ ছিল? আর বা আমার মায়ের বুকটা খালি করে নিছে। আমার মায়ের আশা ভরসা, আমার বাবা মায়েরা বড় হইলে বাবা কইতো, ডাক শুনতো। আমার মায়ের এরকম ক্ষমতা ওরা রাখলো না। আমার আর বাবার কি অন্যায় ছিল যে ওরা এরকম ওরা এই কাজটা করছে কি ঠিক করছে? ওরা এই কাজটা ঠিক করে নাই। বিচার করে দিবেন স্যার। তার তার ফাঁসি ফাঁসি চাই আমরা। আর যারা হত্যা করছে তাকে ফাঁসি চাই।
পুলিশ আইসা তাদেরকে ধরে না। কালকে তারা মারার কথা শুনিয়া তারা আরো পাশে দিয়ে হাইটে যাইতে গেছে, মানে তারা বুক খুললে সাহস দেখে হাইটে যায়।
আর ওরা ভয় পাইব কি, ওরা আরো সামনে দিয়ে হাইটা যায়। কোনো মানুষ তাদের পাশে দাঁড়ায় না। কোনো যে একটা লোক আইসা তাদেরকে বলবে যে আমরা এই লোকটা ধরে দিছি, তাদের ইয়া করে ন্যায্য বিচার করেন, কেউ করে তো নাই। তারপরে তা এই সকালবেলা শুনছে যে তারা মারা গেছে। এরা কি করতেছে, আশেপাশের মানুষ বলে কি তারা ঘরের জিনিসপত্র লইয়া যাইতে গেছে, ঘরের জিনিসপত্র নিয়ে ঘরে আগুন লাগাই দিব, আগুন লাগাই দিয়ে তাদের উপরে দোষ চাপাই দিবে। এখন কি আমরা তার যে ফ্যামিলি গুলো আছে তাদেরকে সান্ত্বনা দিব, না তার ওই জিনিসগুলো বাঁচাইতে যাবো? তারা কোথায় যাবো? তাদের তো এরকম কোনো শক্তিশালী একটা মানুষ নেই তাদের পাশে খাড়ানোর মতন জায়গা দিতে, ওদের একটা আশ্রয় দিবে। আমার বোন আজকে পথের ভিখারি হয়ে গেছে, একটা সন্তান হারাইলে একটা মার বুকে কি না যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা ওরা পাওয়ার পেয়ে গেছে। আরো দুইটা মানুষ মারছে, আজকে তাদেরকে মারছে, কালকে তো আমারও তো মারতে পারে। এই বিশ্বাস কি কেউ আছে? কেন এতগুলো মানুষ থাকতে কোনো বিচার কেউ করে না? ওরা কি করে, সুযোগ দিয়ে দিছে তারে। সুযোগ না দিয়ে দিলে তাহলে অতটা সাহস পেতে না। কিসের জন্য এরা এরকম করে? ওরা তো কিসের জোর ক্ষমতা? অফিসারকে মারিয়ে ফেলাইছে, মাইরা হেঁটে ওরা খালাস পেয়ে গেছে। ওদেরকে সারা দিয়েছে কারা? যাদের ওদের পেছে আছে তাদেরকে খুঁজে আপনারা বাইর করেন, আর এই বেশি করে শেয়ারটা পরিচালকের কাছে পৌঁছে দেন।
কিস্তির অফিসার রুম অফিসের আগে মাইরা ফেলাইছে। তারপরে এই যে এই সাহসী আজকে পরশু দিন আমাদের সাথে কাহিনী করছে, আমাদের ভাই একজনের মাইরা লেছে। আমরা এটার ফাঁসি চাই, বিচার চাই। যদি যদি এটার বিচার না হয়, হারাই সাহসে আরো কিছু করছে।